আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ। সো আজকে এইচএসসির আইসিটির অধ্যায় পাঁচ অ্যালগরিদম ও ফ্লোচার্টের যে ইউজিংটা, ব্যবহারটা এবং কাকে বলে এ টু জেড পানি পানি করে দিব একদম সহজ উপায়ে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, Master Bari ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের মানে পাশে থাকবা, তাহলে তোমাদের যত প্রবলেম রয়েছে সকল সমস্যার সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে। শিক্ষার্থীরা, অ্যালগরিদম ফ্লোচার্ট জিনিসটা বোঝার আগে তোমাকে প্রথমত একটা এক্সাম্পল বুঝতে হবে। ধরো তোমার বাসায় কিছু মেহমান আসবে। সো এখন যদি তোমাকে বলা হয় বাসায় কিছু মানে মেহমান আসবে, তো এখন তুমি কি করবে? প্রথমত প্রথম বাজারের ব্যাগটা একটা হাতে নিবে, নেওয়ার পরে তুমি আগে লিস্টটা করে নিবা কি কি বাজারের কি তালিকাটা রাখবে সেটা লিস্ট করবা। দেন তুমি ব্যাগটা হাতে নিয়ে তুমি বাজারে যাবে। বাজারে যাওয়ার পরে মেহমানদের জন্য প্রয়োজনীয় যত জিনিসপত্র লাগে সেটা কিনে আনবে। কেনার পরে তোমার কাজ হচ্ছে তুমি সেগুলা কাটা বাছা করে একদম রান্না পর্যন্ত সব কিছু মানে সিস্টেম করার পরে, রেডি করার পরে তুমি মেহমানকে আপ্যায়নের জন্য একটা উপযুক্ত সিস্টেমে আনতে পারবে। এখন কথা হচ্ছে শিক্ষার্থীরা, আইসিটি ক্লাসে কেন এই মেহমানের উদাহরণটা দিলাম? কথা হচ্ছে যে মেহমান আসবে, এর জন্য যে কাজগুলো তোমাকে করতে হয়েছে সেই কাজগুলা কি তুমি একেবারে করতে পারছো না? তুমি কিন্তু কিছু ধাপে ধাপে কাজগুলো করছো। যেমন প্রথমে লিস্ট করছো কি কি কিনতে হবে, তারপর বাজারে ব্যাগ নিছো, তারপর বাজারে গেছো, তারপর জিনিসগুলো কিনছো, বাজার থেকে বাসায় আসছো, আসার পরে সেগুলো কাটা বাছা রান্না করছো, দেন তুমি তোমার মেহমানদেরকে আপ্যায়ন করছো। সো এই কাজগুলো ধাপে ধাপে হয়েছে। ধাপে ধাপে হওয়াকে যদি প্রোগ্রামিংয়ের ভাষায় বলা হয় তাহলে সেটাকে আমরা বলি অ্যালগরিদম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো। অ্যালগরিদম হচ্ছে যে কোনো সমস্যা সমাধান করার উদ্দেশ্যে যখন কোনো কাজ ধাপে ধাপে করা হয় তখন সেটাকে আমরা অ্যালগরিদম বলি। এখন কথা হচ্ছে শিক্ষার্থীরা, অ্যালগরিদম যদি সংক্ষেপে বোঝা যায় তাহলে এখন ফ্লো চার্টটা কি একটু কান খুলে শুনে রাখো। তোমরা এখনও টিভিতে যদি দেশ ও জনপদের খবরটা দেখো, সেখানে লক্ষ্য করবা যে একজন খবর পড়তেছেন, ঠিক তার নিচে আরেকজন হাত দিয়ে ইশারা দিচ্ছেন। এটার মানে কি? ইশারা দিয়ে বোঝাচ্ছে যারা বোবা মানুষ বা কানে শুনে না, এরকম মানুষ কিন্তু ওই যে যিনি খবর পড়ে তার কথা শুনতে পারে না। তাহলে তিনি কিভাবে বুঝবেন যে তিনি কি বলতেছেন? তাহলে নিচের ওই যে ব্যক্তিটা থাকে তিনি হাত দিয়ে ইশারা দিয়ে তাকে এটা বুঝিয়ে দেয়, যিনি কানে শুনে না তিনি কিন্তু তার ইশারাতে তার কথার ভাবভঙ্গিটা বুঝতে পারে। এখন ফ্লো চার্ট হচ্ছে অ্যালগরিদমগুলো ধাপে ধাপে লিখবো, আর ফ্লো চার্ট হচ্ছে যে এটা কিছু চিত্রের সাহায্যে উপস্থাপন করব। আমি যদি চিত্রটা দিয়ে দেই তাহলে সেটা হচ্ছে তুমি লিখতে হবে না, তুমি চিত্র দেখে বুঝতে পারবে এখানে কি করা হয়েছে। সো শিক্ষার্থীর অ্যালগরিদমের কিছু ধাপ থাকবে, যেমন ধাপ নাম্বার ওয়ান, এটাকে আমরা ইংরেজিতেও যদি লিখি তাহলে লিখি স্টেপ, মানে আমরা দিই স্টেপ ওয়ান, আর বাংলায় লিখি ধাপ এক।
এখন ফ্লোচার্ট অ্যালগরিদমের একদম প্রথম ধাপে যে কাজটা হবে সেটা হচ্ছে শুরু করা। আচ্ছা, আমি কিন্তু আগে একটা উদাহরণ দিয়ে বলেছি, বাসায় মেহমান আসলে কি করি আমরা, কোনো কাজ করা শুরু করি। তো শুরু করতে গেলে অবশ্যই কাজের প্রথম ধাপ হচ্ছে শুরু করা। নাম্বার দুই, দ্বিতীয় ধাপে আমরা কি করি, এখন দ্বিতীয় ধাপে যা যা করব সেটা লিস্ট করি। অর্থাৎ প্রোগ্রামিংয়ের ভাষায় এটাকে বলা হয় ইনপুট। ইনপুট ইনপুট মানে কি? ইনপুট হচ্ছে তুমি কি কি করতে চাচ্ছ সেটা একটা লিস্ট করা, এটা হলো ইনপুট নিলা। নাম্বার তিন ধাপে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা প্রক্রিয়া করি। প্রক্রিয়াটা কি, আমরা বাজারে যাই কেনাকাটা করি। সো কেনাকাটাকে আমরা প্রোগ্রামিংয়ের ভাষায় বলি যে প্রক্রিয়াকরণ। ঠিক আছে, আশা করি আমার উদাহরণগুলো তোমরা বুঝতে পারতেছো। প্রক্রিয়াকরণ, সো প্রক্রিয়াকরণটা কি, আমরা কাজ করতেছি। নাম্বার চার ধাপে আমরা কি করি, প্রক্রিয়া করার সময় আরেকটা কাজ করতে পারি, সিদ্ধান্ত গ্রহণ। এখন সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে শিক্ষার্থীরা, সিদ্ধান্ত কি, তুমি মাছ কিনবা এবং মাছটা কি ধরনের মাছ কিনবা, ছোট মাছ কিনবা না বড় মাছ কিনবা। এখন লিস্টে তো মানে শুধু লেখছো মাছ কিনতে হবে, এখন কি মাছ কিনবা সেটা হচ্ছে সিদ্ধান্ত। ঠিক আছে, পাঁচ নাম্বার ধাপে হচ্ছে আমাদের সবকিছু শেষ, এখন হচ্ছে আমরা ফলাফল প্রকাশ করি। ফলাফল মানে বাজারঘাট শেষ, মেহমানদেরকে খাওয়ানো শেষ, প্রোগ্রামিং এর অ্যালগরিদমের কাজ শেষ। এখন কথা হচ্ছে শিক্ষার্থীরা ফ্লো চার্টটা কি, ফ্লো চার্টটা জাস্ট চিত্রের মাধ্যমে দেখানো। সো ফ্লো চার্টে শুরু করাকে আমরা এরকম একটা ডাম্বেল আকৃতি দিই, সেটা ওভাল বলা হয়, ডিমের আকৃতি মোটামুটি, সেটাকে আমরা বলি শুরু। এই যে ডিমের আকৃতিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুরু। তারপরে ফ্লো চার্ট এরকম একটা ফ্লো তীর চিহ্ন দিয়ে দিতে হয়। এরপর হচ্ছে ইনপুট, ইনপুটের চিহ্নটা হচ্ছে অনেকটা সামান্তরিকের আকৃতি, দেখতে পাচ্ছ এই দুইটা বাহু একটু বাঁকানো থাকবে, সামান্তরিক, সেটার কাজ হচ্ছে আমাদের ইনপুট। ওকে, এরপরে প্রক্রিয়াকরণ। শিক্ষার্থীরা প্রক্রিয়াকরণ প্রত্যেকটা ধাপ থেকে কিন্তু এরকম একটা তীর চিহ্ন থাকতে হবে। ফ্লো চার্ট মানে হচ্ছে একটা ফ্লো মানে প্রবাহিত ধারা বোঝায়, সো সেক্ষেত্রে একটা ইনপুট এরকম একটা তীর চিহ্ন দিতে হয়। ওকে, এখন প্রক্রিয়াকরণ মানে তিন নাম্বার ধাপটা আমরা দেবো আয়ত লেখো। তোমরা এখন যারা আইসিটি ক্লাস করো তোমরা কিন্তু এই চিত্রগুলো অলরেডি জানো, আয়ত লেখো। তাহলে সেখানে কাজ কি, প্রক্রিয়াকরণ। আশা করি আমার কথাগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খ বুঝতে পারতেছো, না বুঝলে কমেন্ট করবা। এরপরে কি সিদ্ধান্ত, শিক্ষার্থীরা সিদ্ধান্ত গ্রহণের জন্য যে চিত্রটা সেটা হচ্ছে মোটামুটি রম্বস আকৃতি, তোমরা এই ধরনের চিত্র প্রায় দেখে থাকো। সো সেটার কাজ কি, সিদ্ধান্ত। আশা করি বুঝতে পারতেছ। তার পরবর্তী কাজ হচ্ছে ফলাফল। শিক্ষার্থীরা আমি ইনপুট নিয়েছিলাম যে চিহ্ন দিয়ে, ফলাফলটাও দেখাবো ঠিক সেম চিত্র দিয়ে, এই যে একটু বাগানো থাকবে, এই বাহুগুলো বাগানো থাকবে, এই জায়গায় ফলাফল। আচ্ছা, এতটুকু ব্যাখ্যা যদি বোঝা যায় অ্যালগরিদম ফ্লোচার্ট কি, কিভাবে করে, সেটা আমি আরেকবার এক্সপ্লেনেশন করি। অ্যালগরিদম হচ্ছে যে কোনো সমস্যা সমাধান করার জন্য যদি কোনো ধাপ অনুসরণ করি, কতগুলো ধাপের সাহায্যে যদি সমস্যা সমাধান করি সেটা অ্যালগরিদম। আর ফ্লোচার্ট হচ্ছে সমস্যা সমাধানের জন্য যদি কতগুলা মানে চিত্রের সাহায্য নেই সেটা হয় ফ্লোচার্ট। অথবা আমি আরো সুন্দর করে বলতে পারি, কতগুলো চিত্রের সাহায্যে যদি কোনো সমস্যার সমাধান করা হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে ফ্লোচার্ট। আপাতত এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। পরবর্তী আপডেটের জন্য সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।